আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুব সহজ একটি রেসিপি নিয়েছি। বিকেলের নাস্তায় কিন্তু এই নিমকিটা তৈরি করে দিলে চায়ের সাথে খেতে ভালো লাগবে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো কথাই নেই, বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন এই নিমকি। চলুন রেসিপিটি দেখে নেই। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন, আটা দিয়েও খুব সুন্দর হয়। আমার এর আগের রেসিপি আছে আটা দিয়ে তৈরি। তো টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। রাঁধুনিটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আর এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি দিব। দেখুন খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। তার আগে দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ পরিমাণ। চিনিটা দিলে খুব খাস্তা হয় নিমকিটা। এখন আমি রুম টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানি দিচ্ছি। অল্প অল্প করে পানি দিবে এবং একটা টাইট খামির তৈরি করব। নরম হবে না, আবার অতিরিক্ত শক্তও হবে না। পানি দিতে দিতে বেশি পানি দিয়ে ফেলবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো করতে হবে। দেখুন আমি ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিচ্ছি খুব ভালো করে। দেখুন আস্তে আস্তে মাখতে মাখতেই দেখবেন খুব সুন্দর একটা ময়ান হয়ে গিয়েছে। প্রায় হাফ কাপের একটু বেশি পানি লেগেছে আমার দুই কাপ ময়দা মাখতে। তো হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্যে। আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এখন আমি ময়দাটাকে এক মিনিট মেখে নিয়ে ছোট ছোট ডো করে নিচ্ছি। আমি ছোট ছোট রুটি তৈরি করব। আপনারা একটা বড় রুটি তৈরি করে নিতে পারেন বড় জায়গা থাকলে। আমার স্পেস কম, তো ছোট ছোট রুটি করব, সেজন্য কেটে নিলাম ময়দাগুলোকে। এখন একটা ময়দা নিয়ে আমি গোল করে বেলে এখন বেলে নিচ্ছি। বড় একটা রুটি করব, খুব পাতলা একটা রুটি হবে। দেখুন আমি খুব সুন্দর করে বড় একটা পাতলা রুটি করে নিয়েছি, অনেক পাতলা এটা। উপরে তেল তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে এর মধ্যে ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন ছিটিয়ে দিয়ে রুটিটাকে আমি গোল করে মুড়িয়ে নিব। দেখুন এভাবে আস্তে আস্তে করে চেপে চেপে সুন্দরভাবে আমি রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে মুড়ে নেওয়া হয়ে গেলে আমি এখন সুন্দর করে সাইডটা বেলে এখন কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে নিব। আমি পাঁচটা টুকরো করে নিয়েছি। ছোট ছোট চাইলে ছোট ছোট করতে পারেন, আর বড় চাইলে বড় করে নিতে পারেন। সুন্দর রোগুলো দেখা যাচ্ছে। এখন আমি রুটিটাকে বেলে নিব। যতটা সম্ভব ততটা পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলবেন তত সুন্দর হবে আপনার নিমকি। দেখুন এভাবে ভাঁজ করে তিন কোনা করে নিয়েছি। এভাবে সবগুলো ভেজে আমি মিডিয়াম তেলে ভেজে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে তারপর ভেজে নিচ্ছি। অল্প আঁচে আস্তে আস্তে ধৈর্য সহকারে ভাজতে হবে, কারণ নিমকিটা যেহেতু মোটা এখানে, তো সেহেতু সময় নিয়ে ভাজতে হবে। খুব তাড়াতাড়ি চুলার জাল যদি অতিরিক্ত থাকে তাড়াতাড়ি উপর দিকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, এতে নিমকিটা কিন্তু মুচমুচে হবে না। সেজন্য আস্তে ধীরে খুবই সময় নিয়ে আট থেকে দশ মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আমার নিমকিগুলো সুন্দর লাল কালার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি আমার নিমকিগুলো সবগুলো ভেজে নিব। এভাবে ভেজে আপনারা এয়ারটাইট বক্সে ভরে এক মাস সংরক্ষণ করতে পারেন। ডায়াবেটিস রুগীরাও কিন্তু এই নিমকিটা খুবই পছন্দ করে খাবে এবং ওদের ওরা সুগারবিহীন, যেহেতু সামান্য সুগার আছে, ওরা এটা খেতে পারবে। তো আরও কিছু নিমকি আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। বিকালের নাস্তায় আপনারা এই নিমকিটা দিতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এভাবে নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।